শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, এই যে সকাল সকাল আমার রুমটা পরিষ্কার করে তারপর চলে এসেছি বাইরে। যেহেতু আমাদের ঘরে গোমাতা রয়েছেন, তো ওনাদেরকে একটু আদর করছি, তারপর সবাইকে খাওয়া দাওয়া দেব। আর এই যে বিড়াল, তো আমার এই ছোট্ট বিড়াল সোনাকে আদর করলাম, তারপর গোমাতাকে ঘাস দেব, দিয়ে সকালের বাইরের কাজগুলো সব সেরে তারপর স্নান টান করে আমি কোথায় যাব সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব, দেখতে পারবে। তো এই যে জল নিয়ে আমি যাচ্ছি গোবর ছিটা দেওয়ার জন্য। তো প্রতি সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি গোমাতার গোবর দিয়ে পুরো ঘরবাড়িটা গোবর ছিটা দেই এবং শুদ্ধ করি। তো তোমরা সবাই দেখতে পারবে এখানে আমার গোবর ছিটা দেওয়া হয়ে যাচ্ছে। এর মধ্যে কবুতর অনেকগুলো এসেছে, ওদেরকে খাওয়া দাওয়া দেব। তারপর কি আমি পা হাত ধুয়ে চলে এসেছি আবারও ঘরে। তো ঘরের অল্প কিছু কাজ ছিল সেটা সেরে তারপর কোথায় যাচ্ছি তোমাদের সবার সাথে অবশ্যই বলবো। তো আজ হচ্ছে আমাদের পাশের বাসার দাদার ঘরের মা মনসা পুজো। তো এই যে পুজোর জন্য পাশের বাসার বৌদি এসেছেন, তো উনি এই পদ্ম পাতা এবং ফুল নিচ্ছেন আমাদের গাছ থেকে। আর আমিও সকাল সকাল সবগুলো কাজ সেরে নিয়েছি। তো গোমাতার কাছ থেকে দুধটাও নিয়ে নিলাম, তারপর ঘরে যাচ্ছি। তো ওনারা বলেছিলেন কি ওনাদের ঘরে গিয়ে পুজোর কাজে অল্প সাহায্য করব, তাই আমি অনেক সকাল সকাল উঠে আমার ঘরের সবগুলো কাজ সেরে নিয়েছি। তো দেখতে পারবে আগের দিন রাত্রেবেলা আমি বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো তা আমি এখন পরিষ্কার করে জায়গাতে রাখি রেখে তারপর চলে গেলাম স্নানে। তো এর মধ্যে আমার মাও ঘুম থেকে উঠে পড়েছেন, তো ওনাকে বললাম বাকি সবাইকে চাটা বানিয়ে দেওয়ার জন্য, আর আমি স্নান টান করে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু আমাদের ঘর থেকে অল্প দূরে ওদের ঘর, তো দেখতে পাবে গ্রামের রাস্তা দিকে হেঁটে ওদের ঘরে যেতে হয়। তো চলে এসেছি ওদের ঘরের নিচে। তো ওদের ঘরটা হচ্ছে উঁচু জায়গাতে, মানে আমাদের গ্রামের বাসায় বলে টিল্লা, তো সেখানে ওদের ঘর রয়েছে। আর নিচু জায়গা থেকে রাস্তা থেকে অনেকটাই উপরে। তো আমি হেঁটে হেঁটে চলে এসেছি ওদের ঘরের সামনে। তো দেখতে পাবে গ্রামের ঘরবাড়ি কিভাবে হয়, আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই রাস্তা দিকে হেঁটে যেতে হয় ওদের ঘরে, আর অনেক নিচা রাস্তা থেকে আমি উপরে চলে এসেছি। আর এখানে পুজোর কাজ প্রায় সবাই মিলে করে দিয়েছেন, আর আমিও সাহায্য করতে চলে এসেছি। তারপর কি ওদের ঘরে চলে এসেছি, আর এখানে আমার ছোট্ট বোনের সাথে দেখা হলো, তারপর মানে অল্প কথা বলে চলে এসেছি পুজোর এখানে। তো পুজোর এখানে আমার পাশের বাসার বৌদি এবং ছোটো ভাই ওনারা মিলে পুজোর অনেকগুলো কাজ সেরে রেখেছিলেন। আর এই যে মা মনসা তো অনেক সুন্দর ওনার মূর্তি হয়েছে। তারপর কি পুজোর ওইগুলা প্রসাদ কেটে রেডি করছেন। তারপর আমিও বসে গেলাম প্রসাদগুলা কাটার জন্য। আর এখানে সবজি রেডি করা হচ্ছে ভোগের রান্নার জন্য। তো বাকি যা কিছু হবে সেটা তোমাদের সবার সাথে আমি শেয়ার করব, তো অবশ্যই দেখতে পারবে। তো এখানে আমিও ফলগুলা কেটে সাহায্য করে দিয়েছি। তারপর মা মনসার পুজোতে এখানে মানে সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। যখন পুরোহিত মশাই আসবেন তো পূজা শুরু হয়ে যাবে। তার মধ্যে পুরোহিত মশাই চলে এসেছেন, দেখতে পারবে। তো আমি অল্প বাইরে গিয়েছিলাম। তো এখানে এই যে মনসা পুজোর যা যা কিছু নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী পুজোর কাজটা চলছে। তো এখানে সবজিগুলোও কাটা শেষ ভোগের রান্নার জন্য। আর আমার কাকিমণি উনি রান্না বসিয়ে দিয়েছেন। আর এখানে বেরুয়া বানানো হচ্ছে পুজোর। তারপর কি পুরোহিত মশাই ঠাকুর ঘরে বসে গিয়েছেন পুজোর জন্য। আর এখানে প্রদীপ প্রজ্বলন করা হয় পুজোর। আর বাকি যা কিছু হবে সেটা তো তোমরা সবাই দেখতেই পারবে। তো আমরা সবাই অপেক্ষা করছিলাম অঞ্জলির জন্য, যখন হবে তো তা নিয়ে নেব। তা এখানে দেখতে পারবে পুজোর সবগুলো কাজ শেষ। তো পুরোহিত মশাই মশাই ঘরটা বসিয়ে দিয়েছেন সুন্দর করে। আর বাকি আজকের এই পুজোর ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে আমার পাশে থাকবে। আর যেহেতু ছোটোখাটো ভিডিওগুলো আমি তোমাদের সবার সাথে শেয়ার করি, তাই এই যে আমার পাশের বাসার মা মনসা পুজোতে গিয়েছিলাম, তো সেটাও শেয়ার করলাম। তো এইভাবে করে মা মনসার পুজো সমাপন হলো। তারপর কি পুরোহিত মশাই ভোগ লাগিয়ে দিয়েছেন। আর এখানে খিচুড়ি, পায়াস, মিষ্টান্ন সেইগুলো ছিল ভোগের প্রসাদ। তারপর এই যে এখানে যজ্ঞ হচ্ছে, এখানে আমিও বসেছিলাম যজ্ঞের তরাইশ নেওয়ার জন্য। তো আমার পাশে বৌদিও ছিলেন। তারপর কি হঠাৎ করে কি হলো জানো, হঠাৎ করে পুজোর মধ্যেই বৃষ্টি চলে এসে, এত বৃষ্টি চলে এসেছে কি বলবো। তো বৃষ্টির মধ্যে ওরা খাওয়া দাওয়ার প্রোগ্রামটা করেছিল ঘরের বাইরে, তো তা হয়নি। হঠাৎ করে বৃষ্টি আসার কারণে ঘরের ভিতরে সবাই আবার খিচুড়ি খাওয়া দাওয়া করলো। তো এই যে চলে এসেছে বৃষ্টি, আর আমি প্রসাদ আগেই খেয়েছিলাম। তো বৃষ্টির জন্য অপেক্ষা করছি ঘরে যাব, আর অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তারপর কি সব লোকজনকে ওরা ঘরের মধ্যে প্রসাদ দিচ্ছে। আর এইভাবে করে আজকের পুজো অতটুকু ছিল, তো সবার সাথে শেয়ার করলাম। তারপর অল্প বৃষ্টি থেমেছিল, আমি ওদের ঘর থেকে বেরিয়ে পড়লাম আমার ঘরে যাওয়ার জন্য। তো মা ফোন করে বলেছিলেন তাড়াতাড়ি করে ঘরে যেতে হবে, তাই আমি বেরিয়ে পড়লাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য অতটুকু। রাধে রাধে।